আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে এই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
আর পাশে থাকা বেল আইকনে চাপ দিতে ভুল করো না, তাহলে আমরা নতুন ভিডিও আপলোড দিলে তোমরা পেয়ে যাবে।
কখন যে জেরি আসবে, এসে আমাকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যাবে। জেরি কোথায় তুমি? আমি এখানে পিঞ্জারার ভিতরে বন্দি হয়ে রয়েছি। জেরি তো বলল যে চলে আসবে, এতক্ষণে তো জেরির এসে যাওয়ার কথা ছিল, কিন্তু জেরি আসছে না কেন? কানে আঙুল দিয়ে একটা চিল্লা দি, জেরি কোথায় তুমি? আমি এই যে এখানে। এই সবাই চুপ চুপ, ওই যে দেখা যাচ্ছে তোমাদের বন্ধু। ঠিক বলেছ, ওই তো আমাদের বন্ধু পিঞ্জারার ভিতরে বন্দি। আরে তোমরা চলে এসছো, আমি জানতাম তোমরা ঠিকই আসবে। তাড়াতাড়ি আসো, এসে আমাকে এখান থেকে উদ্ধার করো, আমাকে এখানে বন্দি করে রাখা হয়েছে। আচ্ছা ঠিক আছে, শোনো, তাড়াতাড়ি ওকে ছাড়ানোর ব্যবস্থা করতে হবে। আর টম যাতে কোনো আওয়াজ শুনতে না পায় তার জন্য তোমরা খুব জোরে জোরে বাদ্যযন্ত্র বাজাও। আচ্ছা এই কথা, এটা তো কোনো ব্যাপারই নয়, আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে গান বাজানো শুরু করছি। এমন জোরে গান বাজাবো যে চাবি খোলার শব্দ টম। তাহলে তোমরা ওদিকে কাজে লেগে পড়ো, আর আমি ওইদিকে তোমাদের বন্ধুকে ছাড়ানোর ব্যবস্থা করি। চলো সবাই চলে এসো, জোরে জোরে গান বাজাতে হবে যাতে চাবি খোলার শব্দ টমের কানে না যায়। টমের কানে গেলেই কিন্তু সঙ্গে সঙ্গে এখানে চলে আসবে আর আমাদের সবাইকে এসে বন্দি করে নেবে। চলে আসো, টমের কাছাকাছি যাই, যে সেখানে গিয়ে গান বাজাবো। টমের হারমোনিয়ামের সাথে আমরাও বাজাবো, আমরা আমাদের মাইক দিয়ে গান বাজনা করব যাতে কোনো মতেও আওয়াজ শুনতে না পায়।
আমি কিন্তু ব্যাপক সুন্দর পিয়ানো বাজানো শিখে গিয়েছি, খুবই সুন্দর পিয়ানো বাজাতে পারি, পুরো একবারে মাস্টার হয়ে গিয়েছি। তাহলে তো এবারে আমাকে আর কেউ আটকাতে পারবে না। আমি যেখানেই যাব, যেখানেই পিয়ানো বাজাবো, অনেক টাকা করে নিয়ে আসতে পারবো। আমি পুরো একবারে প্রফেশনালি সব কিছুই শিখে গিয়েছি, A to Z যা পিয়ানোর ভিতরে আছে সব কিছুই আমি এখন জেনে গিয়েছি। বই দেখে দেখে আমি সমস্ত পিয়ানো বাজানো একবারে কায়দা করে ফেলেছি। এবারে আমাকে খেয়াল রাখতে হবে। হ্যাঁ, ব্যাপার কি, এখানে এতগুলো পুচকে পুচকে ইঁদুর এসে কি করে? দাঁড়াও, এদের তো একটা শায়েস্তা করতেই হবে। এখানে এরা এসে আমার মতো করে কপি করে বাজাচ্ছে। দাঁড়াও, সবাইকে একসাথে তালি মেরে দেবো। আমাকে নকল করা হচ্ছিল তাই না? চলো, আমাকে ডিস্টার্ব করতে এসেছিল, যাক সবাইকে একবারে চাপটা করে দিয়েছি। এবারে আবার পিয়ানো বাজানো শুরু করে দিই। হ্যাঁ, পুরো একবারে সব কিছু শিখে নেব, তারপরে বাজারে বার হবো। আমাকে অনেক অপমান করা হয়েছিল, কিন্তু এরা আমি একটা বদলা নেবই নেব। আরে ব্যাপার কি, এরা তো দেখছি আবারও সেই এখানে চলে এসছে। এদের একটা কিছু করতেই হবে। না, এদের পেছনে দৌড় লাগাই, এদেরকে বন্দি করতে হবে। বুঝতে পেরেছি, একটা ইঁদুরকে বন্দি করেছি, এদের সবাইকে ধরে এই একই পিঞ্জারার ভিতরে রেখে দিতে হবে। কোথায় গেল? আরে কি জোরে দৌড়াচ্ছে, পিসকে পিসকে ইঁদুরগুলো মারাত্মক দ্রুত গতিতে দৌড়াতে পারে, কিন্তু আমিও কিছু অংশে কম যাই না। আমি এদের চারজনকে ধরবই ধরবো আজকেরে।
বন্ধুরা খুব দ্রুত দৌড়াও, থামলে কিন্তু চলবে না।
আর ওই টম যদি আমাদেরকে ধরতে পারে, আমাদের বন্ধুর মতো আবার আমাদের অবস্থা একই হবে, আমাদেরকেও পিঞ্জারায় বন্দি করে দেবে ও। এই যে টম, আমরা এখানে, আমাদেরকে ধরা অত সহজ নয়, বুঝতে পেরেছো? আমার বন্ধুকে ভুল করে একবার ধরে ফেলেছো, কিন্তু আমাদেরকে ধরতে গেলে তোমার এমন করে 10 বার ডিগবাজি খেতে হবে। আমাদেরকে কখনোই তুমি কাবু করতে পারবে না, বুঝতে পেরেছো? আমরা হলাম অনেক শক্তিশালী আর অনেক বুদ্ধিমান, তোমার মতো বোকা নয়। একটানা শুধু গোল গোল ঘুরতেই থাকবে। চলো ওপরে উঠে পড়ো। টম এবারে নিজের মতো ঘুরতেই থাকো।
আরে ব্যাপার কি রে বাবা, তখন থেকে তো ঘুরেই চলেছি, কিন্তু কই কাউকে যে দেখতে পারছি না। মনে হচ্ছে চোখে ধুলো দিয়ে কেটে পড়েছে সবাই।
চলো লাগাও ঠেলা, মাথার উপরে ফেলো। ইয়া, কাজ হয়েছে। অনেক বুদ্ধি করার পরে টমের মাথার উপরে আলু করতে পেরেছি। <laughs> দারুণ মজা। কিন্তু টম যে দেখছি সোজা হয়ে দাঁড়িয়ে উঠেছে, ওর তো এতক্ষণে পড়ে যাওয়ার কথা। আরে দেখতে পাচ্ছ না, ওই তো পড়ে গিয়েছে। যাক, আমাদের কাজ শেষ। এবারে চলো গিয়ে দেখি আমার বন্ধুদেরকে বাঁচাতে পারলো কিনা। এই যে, তুমি কেন চিন্তা করো, আমি তোমাকে বলেছিলাম না তুমি হলে আমাদের রাজার ছেলে, তোমাকে আমি বাঁচাবোই। আসো, চলে আসো, তোমার জন্য তো সবকিছুই করতে পারি। চলো এখান থেকে, তোমাকে অনেক দিন ধরে বন্দি রেখেছিল তোমাদের রাজত্ব দখল করার জন্য। এবারে চলো আমার সঙ্গে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ, সত্যি তুমি অনেক বাহাদুর। তোমাকে বলে আমাদেরই রাজপ্রাসাদে তোমাকে সেনাপতির কাজ দেওয়া হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ রাজকুমার ইঁদুর।
এখানে তো কিছু একটা ঘটছে যেটা আমার চোখের আড়াল করানোর চেষ্টা করা হচ্ছে। বুঝতে পেরেছি, মনে হচ্ছে ওই রাজকুমার ইঁদুরটাকে ছাড়ানোর ফোন দিয়ে এঁটেছে, ওই জন্য এত কিছু করেছে।
<laughs> তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এই দাঁড়াও, তুমি নিজের প্রাণের মায়া ত্যাগ করে এসে তুমি রাজকুমারকে বাঁচাতে এসছো?
এই টুপিটাকে হাতে তুলে নি, ওই সেনাপতি জেরির।
প্রাণ অনেক মূল্যবান, ওর কিছু একটা করতেই হবে, ওকে বাঁচাতে হবে আজকের আমার।
চল, তোকে আজকের ওই ওপরে নিয়ে গিয়ে বন্দি করে রাখবো, আর না হলে ওপর থেকে ফেলে একেবারে তোকে খতম করে দেব। এই যা, নিচে চলে যা, নিজের প্রাণের মায়া নেই তাই না? হা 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 হা, চল দেখি নিচে পড় গিয়ে, আর আমি এখানে ততক্ষণ পিয়ানো বাজাই।
ওরে সর্বনাশ, আমাকে টম কোথায় পাঠিয়ে দিল? টম তো দেখছি একবার নির্দয় হয়ে গিয়েছে, কাউকে সে চিনতে পারছে না, সবাইকে ধরে মারছে। আমি কোথায় চলে আসলাম? কি সব পেঁচালো পাইপ রে বাবা, কোথা থেকে কোথায় যাচ্ছি কিছুই বুঝতে পারছি না।
জেরিকে আজকের ওপর থেকে বার করব, এমন একটা জায়গায় তুলবো, পিয়ানো বাজিয়ে বাজিয়ে হাওয়া দিয়ে দিয়ে ফুলিয়ে ওকে ওপরে তুলতে হবে, এটাই ওর শাস্তি। ও এখান থেকে রাজকুমারকে চুরি করে নিয়ে যাবে, ওকেই আমি আজকে কঠিন শাস্তি দেব, তারপরে রাজকুমারের ব্যবস্থা হবে।
ওরে বাবা রে বাবা, এটা আমার সাথে কি করলো? হায় রে হায়, অবস্থা একবারে কাহিল, আর শরীরে শক্তি নাই। পাইপের ভিতরে কোথা থেকে কোথায় টেনে নিয়ে গেল। অনেকক্ষণ হয়ে গেল, এবারে দেখছি টমের কিছু একটা করতেই হবে। এই যে রাজকুমার চলে আসছো, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি আমার টুপিটাকে নিয়ে এসছো, এটাই তো আমার সম্মান। অনেক অনেক ধন্যবাদ। এবারে কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
কি করা যায়? হ্যাঁ বুঝতে পেরেছি, এই সেই চুইংগাম, এই চুইংগাম দিয়েই ওকে জব্দ করা হয়েছিল। আবারও সেই একই পদ্ধতিতেই টমকে জব্দ করা হবে। চুইংগাম দিয়ে বিশাল বড় বড় বেলুন ফোলাবো আর সেই বেলুনে টমকে আটকা করব। সত্যি সেনাপতি মাস্টার জেরির মাথায় দারুণ বুদ্ধি, কত যে বুদ্ধি আছে আর কত শক্তিশালী সে, অনেক সাহসী। দাঁড়াও টম, তোমার ব্যবস্থা আজকে করছি। এখান থেকে হাওয়া বার করবে তো, দাঁড়াও, সমস্ত মুখ আজকে বন্ধ করে দেব। আর কোথা থেকে আওয়াজ বার হয় আমি দেখছি। এই যে একটু একটু করে সবার মাথায় লাগিয়ে দেব। এবারে দেখছি তোমার পিয়ানোর আওয়াজ কোথা থেকে বার হয়। সমস্ত রাস্তা বন্ধ, তোমার পিয়ানো বাজানো বন্ধ, তোমার মাতলামো বন্ধ, সবকিছুর অবস্থা শেষ। পিয়ানো বাজাবে কিন্তু কোনো আওয়াজ শুনতে পারবে না আর।
কি রে বাবা, এত জোরে জোরে চাপ দিচ্ছি কিন্তু পিয়ানো থেকে কোনো শব্দ হচ্ছে না, কিছুই বুঝতে পারছি না। নিশ্চয়ই আমার সাথে কোনো একটা ষড়যন্ত্র করা হয়েছে। কি জোরে জোরে চাপছি, শরীরের সমস্ত শক্তি লাগিয়ে দিচ্ছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না, মাথায় ঢুকছে না। কি যে করব? হ্যাঁ, এত জোরে জোরে চাপ দিচ্ছি তাও কোনোই কাজ হচ্ছে না। মনে হচ্ছে পিয়ানোটা খারাপ হয়ে গিয়েছে, যার কারণে হচ্ছে না। শেষ চেষ্টাটা করে দেখি। ইয়া, এ বটমগুলো এত শক্ত হয়ে গেল কেন? কিছুই যে মাথায় ঢোকে না। দেখি আরো একটা জোরে চাপ দিই, নিশ্চয়ই হবে।
টমের এবার ব্যবস্থা হবে। ওই যে বড় চুইংগামটা ফুলে যখনই ফাটবে টমের মাথার উপরে একবারে পুরো ছড়িয়ে যাবে, আর তখনই টমের ঘুম ভাঙবে। হে হা হা হা। দাঁড়াও টম, আর একটুখানি বাকি রয়েছে।
এই
তো এবারে দেখছি যথারীতি সেই আগের মতোই আওয়াজ হচ্ছে। মনে হচ্ছে কোন সমস্যা হয়েছিল, আবার ঠিক হয়ে গিয়েছে। সমস্যা নেই, নিজের ইচ্ছা মতো বাজিয়েই চল। আমি কিনা রাজকুমার ইঁদুর, আসল কাজটা আমাকেই করতে হবে। পায়ের নিচে থেকে এটাকে সরিয়ে এর উপর একটা জোরে চাপ দিই, যাতে বেলুনটা তাড়াতাড়ি ফুলে যায়। এই যারে, রাজকুমার কি করলো? ওকে তাড়াতাড়ি ওখান থেকে সরিয়ে আনো, বেলুন ফাটলো বলে। সর্বনাশ করেছে, কি হবে? সবাই এখান থেকে দৌড় লাগাও। এই ফাটলো বলে বেলুন। রাজকুমার সরে আসেন, তাড়াতাড়ি চলেন এখান থেকে পালাই। আমরা দুইজন এখানে দেখি কি হয়। ওই যে বেলুনটা বিশাল বড় হয়ে উঠছে, চলেন আমরা দুজনে এখান থেকে ভাগি। বেলুনটা ফাটলো বলে। ইয়া যা, শেষ একেবারে কাণ্ড।
অবশেষে তো আমরা বাঁচলাম, কিন্তু ভিতরে যে একটা বড় বেলুনের ব্লাস্ট হয়েছে সেটা কি হবে? এই রে, কি বাজে অবস্থা আমার, হায় হায়, পুরো বেলুনের সাথে আটকা পড়ে গেছি, পুরো দেওয়ালের চ্যাপ্টা হয়ে গেছি। কি করে আমি এখান থেকে বার হব?
চলো এবারে আমরা আনন্দ করে ঘুরে বেড়াবো পুরো শহরে। আমাদেরকে ধরার মতো আর কেউ নাই। আমাদের পথের কাঁটাকে আমরা সরিয়ে ফেলেছি। টমকে একবারে চিরজীবনের মতো দেওয়ালের সাথে সাপটা করে দিয়েছি। চলেন রাজকুমার, আপনাকে খুব ভালোভাবে আপনার রাজপ্রাসাদে পৌঁছে দেব। তোমাকেও অনেক ধন্যবাদ, তুমিও আজ থেকে আমাদের রাজপ্রাসাদের সেনাপতি। তো কেমন লাগলো?